গজা তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার গজা তৈরি করে দেখুন, এর স্বাদ একেবারে অন্যরকম। ওপরটা হবে খাস্তা মুচমুচে আর ভেতরটা একেবারে নরম। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো দারুণ স্বাদের সাদা গজা। তো চলুন দেখে নিই। তো গজা বানানোর জন্য এখানে প্রথমেই নিয়েছি এক বাটি ময়দা, সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার, আর তার থেকেও কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি কাঁচা জোয়ান, আর দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এবার এই শুকনো উপকরণগুলোকে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার 1 চামচ ঘিকে ভালো করে গলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ময়দাটাকে একটু ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। আর দেখুন এখন কিন্তু ময়দাটা খুব সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে। হাতে এইভাবে মুঠো করে নিলে দেখুন খুব সুন্দর ডেলা পাকিয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এই ময়দাটাকে মেখে নিচ্ছি। এখানে কিন্তু একেবারে খুব বেশি জল দেয়া যাবে না, অল্প অল্প করে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে জলটা দিয়ে দিতে হবে আর ময়দাটাকে মেখে নিতে হবে। আর এখন একটু দেখে নিচ্ছি ময়দাটা মাখা হয়ে গেছে কিনা। দেখুন কিছুটা নিয়ে এভাবে দলা পাকিয়ে নিলে সুন্দর দলা পাকিয়ে যাচ্ছে। এবার আমি এই ময়দাগুলো সবগুলো একসঙ্গে জড়ো করে নিচ্ছি। আর দেখুন সবগুলো সুন্দর জড়ো করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু একটু শক্ত ডো হবে। এবার এই ডোটাকে বেলে নিতে হবে। একটা চাটুর উপরে নিয়ে বেলে নিচ্ছি। আর দেখবেন এই ডোটা বেলার সময় চারিদিকটা একটু ফেটে ফেটে যাবে, যেহেতু একটু শক্ত করে মাখা হয়েছে। আর দেখুন রুটিটা বেলে নিয়েছি। আর এই রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে চারিদিকের অংশটাকে কেটে নেব। এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো দিয়ে পরে আবারও তৈরি করে নেব কিছুটা গজা। তো দেখুন চারিদিকটা খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার গজাগুলো কেটে নেব। তো এইভাবে একটু চওড়া করে ছুরি দিয়ে লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি। তো লম্বা করে কেটে নেওয়ার পর এবার এইভাবে কেটে নিচ্ছি। দেখুন খুব বেশি বড়ও নয়, আবার খুব বেশি ছোটও নয়। দেখুন এইভাবেই কিন্তু গজাগুলোকে কেটে নিচ্ছি। গজাগুলো দেখুন মোটা হয়েছে আর একটু চওড়া করে কেটে নিতে হবে। এবার এগুলো একটা প্লেটে তুলে রাখছি। আর এইদিকে একটা কড়াইতে কিছুটা তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলেই এই গজাগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই গজাগুলো লো টু মিডিয়ামে দিয়েই ভেজে নিতে হবে। আর দেখবেন আস্তে আস্তে গজাগুলো খুব সুন্দর তেলের ওপরে ভাসতে শুরু করে দিয়েছে। আর তেলের ওপরে যখন এগুলো ভেসে উঠবে তখন কিছু দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই গজাগুলো খুব বেশি কালার করব না, যেহেতু এগুলো সাদা গজা তৈরি করব তাই খুব বেশি কালার করিনি। দেখুন এখন কিন্তু এই গজাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
এইবার চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়েছি এক বাটি চিনি আর হাফ বাটি জল, আর একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু চিনিটা খুব ভালো মতো গলে গিয়ে চিনি শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর দেখুন দু তার এক তারে শিরা হয়েছে। এবার এর মাঝে আমি আগে থেকে ভেজে রাখা গজাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গজাগুলো দেওয়ার পর এইভাবেই গজাগুলোকে 3 থেকে 4 মিনিট চিনির শিরাতে ফুটিয়ে নিতে হবে খুব ভালো করে। 3 থেকে 4 মিনিট গজাগুলো ফুটিয়ে নেওয়ার পর এখন গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর দেখুন গজাগুলোর উপরে খুব সুন্দর চিনির একটা লেয়ার বসেছে। এর থেকে বেশি আর নাড়াচাড়া করব না, তাহলে উপরে চিনিটা ঝুরঝুরে হয়ে যাবে। এইভাবেই গজাগুলোকে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর গজাগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখুন একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ওপর থেকে কিছুটা পেস্তা কুচি দিয়ে দিয়েছি। আর দেখুন গজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। ওপরটা যেমন হয়েছে মুচমুচে, ভেতরটা কিন্তু একেবারে নরম হয়েছে। দেখুন হাত দিয়ে এইভাবে আস্তে করে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো একবার হলেও এই সাদা গজা তৈরি করে দেখবেন, খেতে দারুণ লাগে। আর আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।